করতে গেলে আর শিক্ষকতা করতে গেলে দুটো জিনিস প্রয়োজন।
কাজে আমাদেরকে ভাবতে হবে যে আমাদের শান্তি শৃঙ্খলা কে দিচ্ছেন, আমাদের সম্প্রীতি ভ্রাতৃত্বের যে সংস্কার সেটা আমরা কোথা থেকে পাচ্ছি, এবং প্রতিটি বাড়ির জন্য যে উন্নয়ন সেটা আমাদের জন্য কে ভেবেছেন বা কে করে যাচ্ছেন। কাজে সকলের কাছে আমার বিনম্র আবেদন যে যেভাবে মমতা ব্যানার্জি বা যেভাবে মামাটি মানুষ সরকার আপনাদের আমাদের পাশে রয়েছেন এবং আমাদের মাথায় হাত দিয়ে রেখেছেন, আমার তেনার আশীর্বাদ প্রতিটি বাংলার মানুষের প্রতি রয়েছে। আমাদেরকে যেভাবে লাঞ্ছনা গঞ্চনা বঞ্চনার মধ্যে কেন্দ্র রেখেছে, কিন্তু মমতা ব্যানার্জি আমাদেরকে মাথায় আশীর্বাদ, পাশে দাঁড়িয়ে থেকে তিনি সে কাজটা আমাদেরকে দিয়ে যাচ্ছেন, করে যাচ্ছেন। কাজে আমরাও সকলে আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে আগামী দিন যে এলাকায় যেভাবে উন্নয়ন হচ্ছে, আমি ইতিপূর্বে আপনাদের সামনে বলেছিলাম যে আমাদের নবগ্রাম এই বিধানসভা ব্লকে একাধিক উন্নয়নের কাজ হয়েছে। আপনারা আমার যারা গুরুজন বা আমার বয়সী যিনারা আছেন, তিনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন 10 বছর আগের কথা, 10 বছর আগে নবগ্রাম কী ছিল আর এই 10 বছরে নবগ্রাম কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। আমার চোখের দেখা আপনাদের ব্লক অফিস যে ক্যাম্পাস বা যে ব্লকের মধ্যে যে সমস্ত মানে বলতে পারা যায় ইনফ্রাস্ট্রাকচার রয়েছে আর কি, আমার কিন্তু দেখা আমাদের জেলার মধ্যে কিন্তু আমি দেখতে পাই না, কিন্তু নবগ্রাম ব্লকে কিন্তু এটা আছে, এটা করতে পেরেছি। তো এটা সত্যি আপনাদের জন্য গর্বের, আমাদের জন্য গর্বের বিষয়। আমরা কিটেশ্বরীকে আগামী দিন তারাপীঠের মতো দেখতে পাবো, শুধু একটু সময়ের অপেক্ষা। তারাপীঠ যেমন একটা ট্যুরিজম হাব হয়ে গেছে, সেখানে কয়েক হাজার মানুষ, লক্ষ মানুষ কাজ তা পেয়ে গেছে আর কি, সেটা কিন্তু কিটেশ্বরীও হতে যাচ্ছে। তো কাজে আমাদের এটাও একটা গর্বের বিষয় আর কি, যে কিটেশ্বরীকে হেরিটেজ হিসেবে কেন্দ্র নিয়েছে, কিন্তু এখানে এক নয় একাধিক, একটু হয়তো সময় লাগবে, কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু উদ্দেশ্য যে রয়েছে আর কি, সেটা কিন্তু আমরা সফল হতে পারবো। আমাদের নেত্রী মমতা ব্যানার্জিও এই কাজের পিছনে তিনি অনবরত খোঁজ খবর নিচ্ছেন এবং তিনি সহযোগিতা করে যাচ্ছেন। তো আমার বেশি কিছু বলার নেই, আমার শেষ বলার এটাই হচ্ছে আপনাদের সকলের কাছে আমার বিনম্র আবেদন যে যেমন আমাকে পার্টির দিক থেকে আমাকে দ্বিতীয়বার মনোনীত করেছেন, আমি আপনাদের সকলকেও সেই আবেদন রাখছি, অনুরোধ রাখছি, আমি বিনয়ের সঙ্গে আমি নতমস্তকে আপনাদের কাছে যে আপনারাও আমাকে দ্বিতীয়বারের জন্য আবার নির্বাচিত করে আপনাদের উন্নয়ন থেকে আর আপদে বিপদের সাথী বানিয়ে আমাকে নেবেন। আমি চাই যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের উপরে আছেন। আমি চাই যে মানুষের যেন খেদমত করতে পারি, আমি চাইছি যে মানুষের যেন সেবায় নিয়োজিত থাকতে পারি এবং মানুষের বিপদের পাশে যেন থেকে আমি আমার দিনটাকে শেষ করতে পারি।
কাজে সকলের কাছে আমি দোয়া আশীর্বাদের মধ্যে আমি চাইলাম আপনারা আমাকে, আপনারা আগামী দিনে যে 7ই মে যে আমাদের নির্বাচন আসছে, আপনারা সকলে তৃণমূল কংগ্রেসকে ঘাসের ওপরে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
থেকেও অধিক ভোটে খলিলুর রহমানকে দ্বিতীয়বারের জন্য ওই সাম্প্রদায়িক।